আজকে আমরা বিগত সালের 50টা প্রশ্ন দেখব, ইনশাল্লাহ সহজ হয়ে যাবে আমাদের জন্য। তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন আমরা দেখতে পাই, পাথরের চাকতিতে নিম্নের কোথায় বাংলার প্রাচীনতম লিপি আবিষ্কৃত হয়েছে? আমরা সঠিক উত্তর দেখতে পাই, সেটা হচ্ছে মহাস্থানগড়ে। মুঘল আমলে প্রাদেশিক রাজধানীর দেওয়ানি ও ফৌজদারি মামলা নিষ্পত্তিকারী প্রধান বিচারপতির উপাধি নিম্নের কোনটি? সঠিক উত্তর হচ্ছে কাজীউল কুজাত। ইউনেস্কো কোন তারিখে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? সেটা হচ্ছে 17ই নভেম্বর 1999 সালে। 1969 সালের 15ই ফেব্রুয়ারি বিচারাধীন থাকা অবস্থায় কাকে অত্যন্ত নিষ্ঠুরভাবে জেলখানায় পাকিস্তানের হত্যা করে? সঠিক উত্তর হচ্ছে সার্জেন্ট জহুরুল হক। 1967 সালে আইয়ুব খানের শাসনামলে আগরতলায় দেশবিরোধী ষড়যন্ত্রের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রধান আসামি করে মোট 35 জনের নামে মামলা করা হয়। তার মধ্যে সার্জেন্ট জহুরুল হক অন্যতম। এবং ঢাকা কুর্মিটোলা সেনানিবাসে তৎকালীন সামরিক কোর্টে, মার্শাল কোর্টে সার্জেন্ট জহুরুল হক বন্দী অবস্থায় ছিলেন এবং সেখানেই তিনি পাকিস্তান সেনাবাহিনীর কারাগারে থাকা অবস্থায় তিনি সেখানে একজন সিপাহীর কারারক্ষীর অস্ত্রাঘাতে তিনি নিহত হন। এবং 15 ফেব্রুয়ারি তার নিহত হওয়ার পরে আইয়ুব খান বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনটা খুবই বেগবান হয় এবং এর ফলে 22 ফেব্রুয়ারি আগরতলা ষড়যন্ত্র মামলায় আটককৃত সকল রাজবন্দীকে, মানে কারাবন্দীকে মুক্তি দেওয়া হয় এবং পরবর্তীতে 25শে মার্চ আইয়ুব খান পদত্যাগ করেন এবং তিনি ইয়াহিয়া খানকে ক্ষমতা হস্তান্তর করেন। আমরা পরের প্রশ্নে চলে আসি। দেখো, বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় কত তারিখে? বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলন করা হয় 2 মার্চ 1971। 2 মার্চ 1971। যদি প্রশ্ন এমন আসে যে বাংলাদেশের প্রথম বিদেশে প্রথম বাংলাদেশের পতাকা কোথায় উত্তোলন করা হয়, সেটা হবে 18 এপ্রিল 1971 সালের কলকাতার 1971 সালের কলকাতার বাংলাদেশ কমিশনে বিদেশে প্রথম বাংলা জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এবং জাতীয় পতাকার মাপ কত? 10:6। এবং বাংলাদেশের জাতীয় পতাকার রূপকারকে শিবনারায়ণ দাস এবং পটুয়া কামরুল হাসান। এই আমাদের জাতীয় পতাকা যখন প্রথম তৈরি করা হয়, সেখানে লাল সবুজের পতাকার মাঝখানে একটা সোনালি, মানে সোনালি রঙে বাংলাদেশের মানচিত্র খচিত ছিল। সেই মানচিত্র 12ই জানুয়ারি 12ই জানুয়ারি সেটা বাদ দেওয়া হয় এবং 17ই জানুয়ারি এটা 17ই জানুয়ারি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের পতাকাটা গৃহীত হয় এবং এই পতাকার ব্যাখ্যা দেন পটুয়া কামরুল হাসান এবং তিনি বাংলাদেশের মানচিত্রটা জাতীয় পতাকা থেকে বাদ দেন, কেননা এই বাংলাদেশের যে সঠিক মানচিত্রটা পতাকার মধ্যে আঁকাটা একটু দুরূহ ব্যাপার ছিল সেজন্য। আমরা পরের প্রশ্ন দেখি, একমাত্র বিদেশি যিনি মুক্তিযোদ্ধাদের সাহায্য করার জন্য বীর প্রতীক উপাধি পেয়েছেন তিনি হচ্ছেন উইলিয়াম ওডারল্যান্ড। তিনি একজন ডাচ নাগরিক এবং তিনি নেদারল্যান্ডের বাসিন্দা ছিলেন। 1970 সালে বাটা কোম্পানিতে তিনি বাংলাদেশ অর্থাৎ পূর্ব পাকিস্তানের সিইও হিসেবে এসেছিলেন এবং সেই সুবাদে তিনি 1971 তিনি টঙ্গীতে বাটা ফ্যাক্টরির আশপাশে দেখেন যে পাকিস্তানি বাহিনীর বর্বরতা দেখার পর তিনি 2 নম্বর সেক্টরে বাংলাদেশিদের পক্ষে হয়ে তিনি যুদ্ধে অংশগ্রহণ করেন। শুরুর দিকে তিনি একজন গোয়েন্দা হিসেবে কাজ করলেও পরবর্তীতে মুক্তিযোদ্ধাদের ট্রেনিং, গেরিলা প্রশিক্ষণ এবং অন্যান্য কাজে সহযোগিতা করেন। কোন বিখ্যাত গায়ক মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের জন্য নিউ ইয়র্কে কনসার্ট করেন? এটা ছিল নিউ ইয়র্কের মেডিসন স্কয়ারে, নিউ ইয়র্কের মেডিসন স্কয়ারে এবং এখানে জর্জ হ্যারিসন বাংলাদেশের পক্ষে the concert for Bangladesh গান গান এবং যেখানে প্রায় 40,000 দর্শক ছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারীদ্বয়ের নাম কি? বাংলাদেশের বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুজন নারী আছেন, একজন হচ্ছে তারামন বিবি এবং একজন হচ্ছে সিতারা বেগম। তারামন বিবি 11 নং সেক্টরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং সিতারা বেগম ছিলেন একজন ডাক্তার সেনাবাহিনীতে, তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য ছিলেন, তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর সদস্য ছিলেন, তিনি একজন ডাক্তার। তিনি 2 নম্বর সেক্টরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধে অসাধারণ বীরত্ব প্রদর্শন ও আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ মুক্তিযোদ্ধাদের বীরত্বসূচক খেতাব নিম্নের কোন তারিখে দেওয়া হয়? সেই খেতাবটা দেওয়া হয় 1973 সালের 15ই ডিসেম্বর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই খেতাবটি ঘোষণা করেন। বাংলাদেশের জাতিসংঘের সদস্যপদ লাভ করে কত তারিখে? 17ই সেপ্টেম্বর 1974 সালে 136তম রাষ্ট্র হিসেবে, 136তম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মুক্তিযুদ্ধকে সুষ্ঠুভাবে পরিচালনা করা এবং সর্বস্তরের জনগণকে মুক্তিযুদ্ধের সাথে সম্পৃক্ত করার জন্য একটি সর্বদলীয় উপদেষ্টা কমিটি গঠন করা হয়, যেখানে সভাপতি নির্বাচিত করা হয় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে। বাংলাদেশের সর্বোচ্চ বীরত্বসূচক খেতাব কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ বীরত্ব খেতাব হচ্ছে বীরশ্রেষ্ঠ। বীরশ্রেষ্ঠ বাংলাদেশের চারটা খেতাব দেওয়া হয়, একটা হচ্ছে বীরশ্রেষ্ঠ, এটা প্রথমে বীরশ্রেষ্ঠ, আমি বীরটা লিখলাম না, প্রথমে হচ্ছে বীরশ্রেষ্ঠ, তারপর হচ্ছে বীর উত্তম, তারপর হচ্ছে বীর প্রতীক, সরি বীর বিক্রম, তারপর হবে বীর বিক্রম, বীর বিক্রম এবং সর্বশেষ হচ্ছে বীর প্রতীক। আচ্ছা, বাংলাদেশ পরের প্রশ্ন দেখি, অধিবর্ষ লিপ ইয়ার ব্যতীত বাংলার বর্ষপঞ্জিতে 31 দিনের মাস কয়টি? 6টি। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? সেটা হচ্ছে সেন্ট মার্টিন। এবং মহেশখালী হচ্ছে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। এখান থেকে তোমরা কনফিউজ হয়ে যেতে পারো। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হলে মহেশখালী এবং একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। পরের প্রশ্ন দেখি আমরা, বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ হচ্ছে ছেড়া দ্বীপ। লক্ষ্য করো, যদি ছেড়া দ্বীপ না থাকে, অপশনে যদি ছেড়া দ্বীপ না থাকে এবং সেন্ট মার্টিন দ্বীপ থাকে তাহলে সঠিক উত্তর হচ্ছে সেন্ট মার্টিন। এবং যদি ছেড়া দ্বীপ এবং সেন্ট মার্টিন দুইটাই থাকে তাহলে সঠিক উত্তর হচ্ছে ছেড়া দ্বীপ। পরের প্রশ্ন দেখো, দক্ষিণ তালপট্টি দ্বীপ নিম্নের কোন জেলায় অবস্থিত? দক্ষিণ তালপট্টি দ্বীপ হচ্ছে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলায় অবস্থিত এবং এটি হচ্ছে হাড়িভাঙ্গা নদীর তীরে, হাড়িয়াভাঙ্গা নদীর মোহনা থেকে 2 কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই দ্বীপ। এবং এই দ্বীপের আরও কয়েকটা নাম আছে, সেটা হচ্ছে ভারত, এই দ্বীপের মালিকানা কিন্তু ভারতও দাবি করে এবং একটা যুদ্ধংদেহী অবস্থা ছিল বাংলাদেশ এবং ভারতের মাঝখানে এই দ্বীপের মালিকানা নিয়ে। এবং এই দ্বীপের ভারত এই দ্বীপকে নামকরণ করে সেটা হচ্ছে নিউমুর। এবং ভারতের 24 পরগনা জেলার দক্ষিণে হচ্ছে এই দ্বীপ এবং তারা এই দ্বীপের নাম করে নিউমুর, বা এটার আরেকটা নাম হচ্ছে পূর্বাশা, সেটা হচ্ছে পূর্বাশা। তাহলে আমরা দেখতে পাই তাহলে এই সঠিক উত্তর হচ্ছে সাতক্ষীরা এবং এটা হচ্ছে হাড়িয়াভাঙ্গা নদীর তীরে অবস্থিত এবং এটার ভারতীয় নাম হচ্ছে নিউমুর বা পূর্বাশা। পরের প্রশ্ন দেখি আমরা, নিম্নে প্রদত্ত বাংলাদেশের কোন জেলার চর কুকরিমুকরি অবস্থিত? সেটা সঠিক উত্তর হচ্ছে ভোলা। এবং নোয়াখালীতেও আমরা কয়েকটা দ্বীপ দেখতে পাই, সেই দ্বীপগুলো কি কি? স্বর্ণদ্বীপ, ভাসানচর, এই দ্বীপগুলো আমরা নোয়াখালীতে দেখতে পাই। স্বর্ণদ্বীপ হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ মিলিটারি এক্সারসাইজের জন্য ব্যবহার করা হয়, যেটা বাংলাদেশ সেনাবাহিনী তার যে বাৎসরিক এক্সারসাইজ করে সেই এক্সারসাইজের জন্য হচ্ছে স্বর্ণদ্বীপকে তারা ব্যবহার করে। এবং ভাসানচর হচ্ছে তোমার রোহিঙ্গাদের জন্য একটা আবাসন প্রকল্প করা হয়েছে যেখানে রোহিঙ্গাদেরকে রাখা হয়েছে। পরের প্রশ্ন দেখি আমরা, বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? বাংলা একাডেমির মূল ভবনের নাম ছিল বর্ধমান হাউস। আর নিচের কোন জোড়াটি আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম ও ক্ষুদ্রতম জেলা? আমরা জানি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম জেলা হচ্ছে রাঙামাটি এবং সবচেয়ে ক্ষুদ্রতম জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। পরের প্রশ্ন দেখি আমরা, বাংলাদেশের জাতীয় উদ্যানসমূহের মধ্যে আয়তনের সবচেয়ে বড় কোনটি? নিঝুম দ্বীপ ন্যাশনাল পার্ক। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? বাংলাদেশ সংবিধানের মূলনীতি হচ্ছে 4টি। কি কি? গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতা। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? 4টি। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং হচ্ছে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং হচ্ছে জাতীয়তাবাদ বাংলাদেশের চারটি সংবিধানের চারটি মূলনীতি। পরের প্রশ্ন দেখি, ইউনেস্কো কত সালে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করেছেন? 1997 সালে ইউনেস্কো বাংলাদেশ সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে। পরের প্রশ্ন দেখি, বাংলাদেশে কবে প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়? 1972 সালে বাংলাদেশ সংবিধান রচনা করার পর 1972 সালে 4 নভেম্বর বাংলাদেশ সংবিধান গৃহীত হয় এবং 16ই ডিসেম্বর থেকে কার্যকর করা হয় বাংলাদেশ সংবিধান। সেই সংবিধান অনুসারে বাংলাদেশের প্রথম জাতীয় নির্বাচন গঠন করা হয় 1973 সালের 7 মার্চ। জাতীয় নির্বাচন প্রথম অনুষ্ঠিত হয় 7 মার্চ 1973 সালে। এবং আমরা পরের প্রশ্ন দেখি, এদিকে দেখি, বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতিকে, বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের স্থপতি হচ্ছে লুই আইকান। এবং বাংলাদেশের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট? এখানে একটু দেখি, আইনসভা বলতে কি, কোন রাষ্ট্রের কোন অংশটাকে বোঝায়? যে অংশ রাষ্ট্রের যে বিভাগ রাষ্ট্রের জন্য আইন প্রণয়ন করবে সেই অংশটাকে বলা হয় আইন বিভাগ। এবং বাংলাদেশের আইনসভা হচ্ছে জাতীয় সংসদ নামে পরিচিত এবং জাতীয় সংসদ হচ্ছে এক কক্ষ বিশিষ্ট। কয় কক্ষ বিশিষ্ট? এক কক্ষ বিশিষ্ট। বর্তমানে আমরা অনেক দেখতে পাচ্ছি মানে দ্বিকক্ষ বিশিষ্ট, আপার হাউস লোয়ার হাউস বিশিষ্ট একটা আইনসভার কথা অনেকে বলছেন, যেটা খুবই প্রাথমিক পর্যায়ে, এটা আদৌ হবে কিনা নিশ্চয়তা নেই। তবে বাংলাদেশের আইনসভা হচ্ছে বা জাতীয় সংসদ এক কক্ষ বিশিষ্ট এবং জাতীয় সংসদের সদস্য সংখ্যা হচ্ছে 300 জন। বাংলাদেশের জাতীয় সংসদে নির্বাচিত পার্লামেন্টারিয়ান হয়, মেম্বার অফ পার্লামেন্ট বা আমরা সংক্ষেপে এমপি বলি, 300 জন। এবং বাংলাদেশের সংসদে 50টি নারী আসন সংরক্ষিত আছে। বাংলাদেশের 300 জন সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত এমপি থাকে এবং 50 জন নারী সদস্য সরাসরি ভোটের মাধ্যমে না, পরোক্ষভাবে নির্বাচিত হয়ে থাকেন। এরপর দেখি আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের বিচারালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে হাইকোর্ট ভবন। বাংলাদেশের কোথায় প্রথম কয়লা খনি আবিষ্কৃত হয়? দিঘিপাড়ায়। বাংলাদেশের সর্বপ্রথম প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় হরিপুরে। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন ডক্টর কুদরতি খুদা শিক্ষা কমিশন। এখানে যদি তোমরা লক্ষ্য করি, আমরা যদি লক্ষ্য করি, এখানে বি নাম্বার অপশন একটা অপশন আছে, সেটা হচ্ছে ডক্টর মজিদ খান শিক্ষা কমিশন। ডক্টর মজিদ খান শিক্ষা কমিশনটা বাংলাদেশের অপর একজন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ মজিদ খান শিক্ষা কমিশন গঠন করেন এবং এই কমিশন একটি প্রস্তাবনা দেয়, যদি এটা পাশ হয় নাই, জাস্ট একটা প্রস্তাবনা ছিল, যেই প্রস্তাবনাকে কেন্দ্র করে বর্তমানে আমরা যেমন দেখি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সব রাজনৈতিক দলের ছাত্ররা এবং সাধারণ শিক্ষার্থীরা সবাই মিলে একটা যুগপৎ আন্দোলন গড়ে তুলল, ঠিক তখনও এরশাদের বিরুদ্ধে তারা একটা সকল দলীয় সর্বদলীয় ছাত্র ঐক্য নামে একটা ঐক্য গঠন করে এবং সেই ঐক্য ঐক্য, আচ্ছা কেন ছিল এই ঐক্যটা? মজিদ খান শিক্ষা কমিশনের একটা প্রস্তাবনা এমন ছিল, বর্তমানে তখন কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির অস্তিত্ব ছিল না, বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি আসে আরও অনেক পরে। তখন একটা সুযোগ রাখার কথা বলা হয়েছিল যেন 60% বা 60% শিক্ষার্থী মেধার মাধ্যমে ভর্তি হবে এবং 40% শিক্ষার্থী যেন মানে টাকা দিয়ে ভর্তি হতে পারে, অর্থাৎ তারা যেন মানে প্রাইভেট সুবিধাটুকু নিতে পারে, সেই একটা প্রস্তাবনা ছিল। এটার বিরুদ্ধে কেন্দ্র করে এরশাদের বিরুদ্ধে একটা আন্দোলন তৈরি করা হয় এবং এই আন্দোলনটা একটা পূর্ণাঙ্গ রূপ এবং একটা ভয়াবহ রূপ ধারণ করে 14 ফেব্রুয়ারি। তারিখটা খুব ইম্পর্ট্যান্ট এই কারণে যে 14 ফেব্রুয়ারি আমরা কি পালন করি? সুন্দরবন দিবস, সুন্দরবন দিবস হিসেবে পালন করি, অথবা পহেলা ফাল্গুন হিসেবেও আমরা করি সুন্দরবন দিবস। আমরা দেখি সুন্দরবন দিবস, সুন্দরবন দিবস বা পহেলা ফাল্গুন আমরা দেখি, এবং অনেকে বসন্ত বরণ উৎসব পরিচালনা করে। তবে 14 ফেব্রুয়ারি হচ্ছে একটা বিখ্যাত দিবস, সেটা হচ্ছে তোমরা গ্যাস করো তো কী হতে পারে? 14 ফেব্রুয়ারি হচ্ছে স্বৈরাচার প্রতিরোধ দিবস। স্বৈরাচার, 14 ফেব্রুয়ারি হচ্ছে স্বৈরাচার প্রতিরোধ দিবস, প্রতিরোধ দিবস। হ্যাঁ, 14 ফেব্রুয়ারিকে স্বৈরাচার প্রতিরোধ দিবস বলা হয়। এবং আমরা পরের প্রশ্ন দেখি, বাংলাদেশের নিম্নের কোন সাবমেরিন কেবল কোথায় সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন অবস্থিত? এবং এটার সঠিক উত্তর হচ্ছে, এখানে ঝিল দেওয়া আছে, যদি এটা সঠিক উত্তর হচ্ছে ঝিলংজা, এটা কক্সবাজার শহরে অবস্থিত ঝিলংজা। পরের প্রশ্ন দেখি আমরা, নিম্নের কোন মহিষী নারী অন্বেষা পত্রিকাটি সম্পাদনা করেন? জাহানারা আরজু। বাংলাদেশের কোন গবেষক পাটের আঁশ থেকে পচনশীল পলিমার ব্যাগ তৈরির পদ্ধতি উদ্ভাবন করেন? বর্তমানে দেখবা চারপাশে সবখানে এখন দেখবা প্লাস্টিকের বর্জ্য নিরুৎসাহিত করা হচ্ছে এবং পাটের ব্যাগ তৈরি করার জন্য উৎসাহিত করা হচ্ছে। তাই আমরা দেখতে পাই অধ্যাপক মোবারক খান। এবং আমরা পরের প্রশ্ন দেখি, বাংলাদেশের স্বাধীনতার পর মুক্তিযুদ্ধের প্রথম স্থাপত্য কোনটি? বাংলাদেশের গাজীপুরে মুক্তিযুদ্ধ পরবর্তী সময় প্রথম যে স্থাপত্যটি তৈরি করা সেটা হচ্ছে জাগ্রত চৌরঙ্গী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাস্কর্য সাবাস বাংলাদেশের ভাস্করকে? সঠিক উত্তর হচ্ছে নিতুন কুণ্ডু। স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলাদেশের প্রত্নতত্ত্ব জাদুঘর কোথায় অবস্থিত? প্রত্নতত্ত্ব জাদুঘর অবস্থিত মহাস্থানগড়ে। এখানে একটু লক্ষ্য করি, সোনারগাঁও এখানে একটা আছে, এখানে সোনারগাঁও, সোনারগাঁয়ে হচ্ছে লোকতত্ত্ব জাদুঘর, লোকশিল্প বা লোকতত্ত্ব জাদুঘর, কারুশিল্প জাদুঘরটা হচ্ছে সোনারগাঁয়ে অবস্থিত এবং প্রত্নতত্ত্ব জাদুঘর হচ্ছে মহাস্থানগড়ে অবস্থিত। এবং যদি প্রশ্ন এরকম আসে জাতিতত্ত্ব জাদুঘর কোথায় অবস্থিত, সেটা হচ্ছে চট্টগ্রামের আগ্রাবাদে। জাতিতত্ত্ব কোথায় অবস্থিত? জাতিতত্ত্ব, জাতিতাত্ত্বিক জাতিতাত্ত্বিক জাদুঘর হচ্ছে তোমার চট্টগ্রামে অবস্থিত, চট্টগ্রামে অবস্থিত। এবং পরের প্রশ্ন দেখি আমরা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এক গম্বুজ বিশিষ্ট প্রাচীনতম মসজিদ কোনটি? রণবিজয়পুর মসজিদ। ঢাকা সেনানিবাসস্থ মুক্তিযুদ্ধ জাদুঘরের নাম কি? সেটা হচ্ছে স্বাধীনতার কেতন। জাতীয় স্মৃতিসৌধ এর প্রথম ফলকটি কোন স্মৃতি বহন করে? জাতীয় স্মৃতিসৌধের প্রথম ফলকটি হচ্ছে ভাষা আন্দোলনকে প্রতিফলিত করে। আমরা দেখতে পাই জাতীয় স্মৃতিসৌধ যেখানে আছে, এটার ভাষ্য হচ্ছে মাইনুল হোসেন। এখানে 60টা স্তম্ভ আছে। কয়টা স্তম্ভ? 60টা। এই 60টা স্তম্ভের মধ্যে 60টা আলাদা আলাদা প্রতীক আছে। আমাদের যে যাত্রা 1947-এর পর থেকে 1971 সাল পর্যন্ত যে যাত্রা, এই যাত্রার 60টা নারকীয় মোড় যেখানে আমরা বলি বা হচ্ছে গুরুত্বপূর্ণ 60টা পয়েন্ট থেকেই 60টা স্তম্ভ তৈরি করা হয়েছে। প্রথমটা হচ্ছে 52-র ভাষা আন্দোলন, 54-র যুক্তফ্রন্ট নির্বাচন, 1956 সালের শাসনতান্ত্রিক আন্দোলন এবং 1962 সালের শিক্ষা আন্দোলন, 1966 সালের 6 দফা আন্দোলন, 1969 সালের গণ অভ্যুত্থান এবং সর্বশেষ 1971 সালের মহান মুক্তিযুদ্ধ। এই 60টি স্তরকেই প্রতীক হিসেবে ব্যবহার করে বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের 60টি স্তম্ভ নির্ধারণ করা হয়। আমরা পরের প্রশ্নগুলো দেখি, একটু মুছে নিই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক 2016 সালে ওষুধ প্রতিরোধী কোন রোগের চিকিৎসা নির্দেশিকায় বাংলাদেশের উদ্ভাবিত পদ্ধতিকে স্বীকৃতি দেওয়া হয়েছে? সেটা হচ্ছে যক্ষ্মা। সেটা সঠিক উত্তর হচ্ছে যক্ষ্মা। অর্থনৈতিক ও সামাজিক সমতা বাংলাদেশের উন্নয়নের একমাত্র উপায়, এই মতবাদটি নিম্নে কোন মনীষীর? ডক্টর মোহাম্মদ ইউনূস। এই প্রশ্নটা তোমরা যদি খেয়াল করো, মেডিকেল ভর্তি পরীক্ষা 2010-11 সেশনের প্রশ্ন, যে অর্থনৈতিক ও সামাজিক সমতা বাংলাদেশের উন্নয়নের একমাত্র উপায়, এই মতবাদটি কোন মনীষীর? ডক্টর মোহাম্মদ ইউনূস। পরের প্রশ্ন দেখি আমরা, লুফথানজা কোন দেশের জাতীয় এয়ারলাইন্স? সেটা হচ্ছে জার্মানি। জার্মানির জাতীয় এয়ারলাইন্স, ন্যাশনাল এয়ারলাইন্সের নাম হচ্ছে লুফথানজা। ওয়ার অ্যান্ড পিস বইয়ের গ্রন্থের রচয়িতাকে? লিও টলস্টয়, ইনি একজন রুশ সাহিত্যিক। পরের প্রশ্ন দেখি আমরা, সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? আফগানিস্তান। আফগানিস্তান, দেখো SAARC, South Asian Association for Regional Cooperation, এই সার্কের স্বপ্নদ্রষ্টা বলা হয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। এবং দক্ষিণ এশিয়ার যে 8টি দেশ, বাংলাদেশ, ভুটান, নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান, এবং হচ্ছে মালদ্বীপ। এই 8টি রাষ্ট্রে হচ্ছে সার্কের সদস্যভুক্ত রাষ্ট্র। বিশ্ব স্বাস্থ্য দিবস উদযাপিত হয় 7 এপ্রিল। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস কত তারিখে? আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস হচ্ছে 9 ডিসেম্বর। এবং 9 ডিসেম্বর আরেকটা দিবস আছে, সেটা হচ্ছে রোকেয়া দিবস, সেটা হচ্ছে বেগম রোকেয়া দিবস। পরে দেখো 7 মার্চের ভাষণ ছিল স্বাধীনতার মূল দলিল। উক্তিটিকার উক্তিটি হচ্ছে নেলসন ম্যান্ডেলার। এবং আমাদের আজকের সর্বশেষ প্রশ্ন আমরা দেখি, সিগমন্ড ফ্রয়েড ছিলেন একজন মনোবিজ্ঞানী। তো ধন্যবাদ সবাইকে, আজকের এই পর্যন্তই।